কৃষ্ণ ঘন ওরে নীল যমুনার জল বল রে মোরে কোথায় ঘন শ্যাম আমি বহু আশায় বুক বেঁধে জেলা আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম এলাম ষ্ণ ঘন শ্যাম তোর কোন বনের মাঝে আমার কানুর বেনু বাজে আমি কোথায় গেলে শুনতে পাবো আমি কোথায় গেলে শুনতে পাব রাধা রাধা নাম ওরে নীল যমুনার জল বল রে মোরে ঘন শ্যাম আমি শুধাই ঘরে ঘরে কৃষ্ণ কোথায় বল কেন কেউ কহে না কথা হেরি সবার চোখে জল আমি শুধাই ব্রজের ঘরে ঘরে কৃষ্ণ কোথায় বল কেন কেউ কহে না কথা হেরি সবার চোখে জল বল আমার শ্যামল কোথায় কোন মথুরায় কোন দ্বারক বল আমার শ্যামল কোথায় কোন মথুরায় কোন দ্বারকায় বাজে বৃন্দাবনের কোন পথে তার অবিরা মরে নীল যমুনার যা কৃষ্ণ ঘন শ্যাম আমি বহু আশায় বুক বেধে জেলাম আমি বহু আশায় বুক বেধে যে